আলমরা যদি নির্বাচনে না যায় তাহলে সংসদ ইসলামের কথা বলবে কি আচ্ছা ইসলামের দাবি কিভাবে আদায় হবে ইসলাম তো মিটে হা এই দৃষ্টিকোণ থেকে যারা গণতান্ত্রিক ইসলাম তো রাজনীতি সংসদে যাবে এ ভুল তো এখানে এটা দিয়ে আপনাকে ধোকা দিচ্ছে এই আলেমরা রাজনীতি সংসদের ইসলামের কথা বলবে বলে প্রথম কাজটা কি করে জানেন তো মাথা নিচি করে ডুবে প্রথম কাজটাই মাথা নিচি করে ঢুকে মাথা উঁচু করে ডুব না দ্বিতীয় কাজটা হচ্ছে শপথ পাঠ করে এই শপথের মধ্যে কি কি আছে হ্যাঁ সব আছে তিন নম্বর কাজ হলো সিড়িখ দিয়ে শুরু করে কোথায় যায় বাকিটা তো বুঝছেন কোথায় যায় দেয় কিচ্ছু করতে পারে না এটা দিয়ে কিছু করা হবে না পুরু পুরু যা দখল করতে সারা বাংলাদেশ দখল করতে হবে কিভাবে দাওয়াত এবং দাওয়াত এবং তাবলিগের মাধ্যমে দাওয়াত এবং তাবলিগ দখল করতে পারলে তখন আপনার এটা কাজে লাগবে পুরু জিতে পারলে পুরু থাকলে আর এটাও থাকবে না এই সংবিধান থাকবে না এই সংবিধান ইসলাম সম্মত সংবিধান নয় এটা কুফুরি সংবিধান এই সংবিধান মানার কোনো সুযোগ নাই এই সংবিধান অধীনে নির্বাচন করা যাওয়ার সুযোগ নেই এই সংবিধান পরিবর্তন করবেন সংসদে করবেন সংসদে কয়জন গিয়ে দশজন গিয়ে পঞ্চাশ জন গিয়ে যা কিছু করতে পারবেন না কিচ্ছু হবে না ব্যাট দিলেও হবে না আপনাকে দেশের মানুষকে সোজা করতে হবে দেশের মানুষ যারা সংসদে যাচ্ছে এরা একজন দুজন নয় এরা তো বিভিন্ন দলের প্রত্যেকেই জানান যে আপনি ইমান কিন্তু চলে যাবে আল্লাহর বিরুদ্ধে শরীয়তের বিরুদ্ধে কথা বলে থাকে না এটা বোঝা এইভাবে শুধুমাত্র থাকবে ইসলাম মিটে যাবে না ইসলাম মিটার জন্য আসে না ইসলাম থাকবে আপনাকে নিয়ে অথবা আপনাকে বাদে আপনাকে নিয়ে অথবা আপনাকে বাঁধে এই জুজুর ভয় দেখাবেন না আমাদেরকে বহু শয়তান গেছে ওখানে কেউ কিছু করতে পারে না ভদ্রলোক যাই করতে পারেনি বুঝলেন না একজন স্বীকারও করছে আমাদের প্রধান ধর্ম উপদেশটা এখন ঠিক স্বীকারও করছে যে এখন বড় হুজু দিলেও কিছু করতে পারবেন ওখানে গেলে আল্লাহ আল্লাহ দরবে দিলেও কিছু করতে পারবেন ওখানে গেলে কারণ পুরো সিস্টেমটা করে ফেলছে কুফুরি সিস্টেম আপনি ওখানে যে কিচ্ছু করতে পারবেন না শেষ পর্যন্ত গণতন্ত্র মেনে নিয়ে যাচ্ছেন আপনি আবার গণতন্ত্র পক্ষ ওকালতি করতেছে একটা হচ্ছে আমি গুনার একটা থাকা একটা গুনাটাকে আমি প্রতিষ্ঠা করতে এরপরে যেটা থাকবো এটা ঠিক আছে কোনো সমস্যা নেই কথা বলার কত বড় গুনার কথা বুঝেন গুণাটাকে গুণা মনে না করাটা আরো ভয়াবহ কাজ কুফুরিকে যদি কোনো কি ইমান মনে করে কি সমস্যা মারার সব মারাত্মক সমস্যা এটা কোনোভাবেই এ সমস্ত ইয়া ভয় দিয়ে ভয় দিয়ে আমাদেরকে ইয়া বানাবেন না বোকা বানাবেন না আমরা বোঝার চেষ্টা করি যে আমরা ইসলাম থাকবে ইনশাল্লাহ ব্যক্তি প্রচলিত ইসলামকে কেউ মিটাতে পারবে না যে এলাকায় মানুষ ইসলাম মানে দেখবেন যে সেই এলাকার মানুষের কাছে টুপি মাথা দিয়ে তারা আসে তাই না এবং দেখবেন যে মাথার মধ্যে গোমটা দিয়ে আসছে সে যদি নারী হয় যদিও নারীর সাংখ্য দেওয়া যায় নাই আল্লাহ নারীদের বলছে ঘরে থাকো নারী সাংখ্য দেওয়া যায় নেই আমাদের শেখ এইমনের শেখ মুকবেল ওনার কাছে এক মহিলা আসছে ইয়ার জন্য সাক্ষাৎকার দেওয়ার জন্য কাহের দেশে তো বলছে নারীদের কাছে পাঠাও নারীদের কাছে আমার সামনে কেন ঠেলে পাঠাই দেন নারীদের কাছে পাঠাও ওরা ওখানে থাকবে এখানে আসবে কেন ছেলে পাঠ বের করে দিচ্ছে এখানে কথা বলতে এটা হচ্ছে ইমানদারের লক্ষণ ইমানের কারণে হ্যাঁ ইমানদার ইমানদার কখনো কোথাও ইমান ছেড়ে দেয় না বুঝে কথাটা কেউ তো থেমে গেছে কেন হাত মিলে এলো না আমি তো হাত মিলে নেই ভালো কাজ করছে ব্যাটার বেটা করছে ব্যাটার কাম করছে হাত কাফের মহিলার সাথে হাত মিলেবে কি জানি কোথাও কারণ খবিস তার সাথে হাত মিলেবে কি জানি এরকম কেউ কোনো মহিলার সাথে কোনো হাত মিলাবে না মহিলা শুধু মুসাফাকা যায় ইসলাম যেটা অবৈধ করছে যায় যে না কেউ আমার পুজো দিব না কথা বলছেন আমাদের ঘরের মানুষের নিয়ে যদি আপনি বাইরের কাফের দেশের সাংবাদিকের সামনে বা তাদের রাষ্ট্রদূতের সামনে বসাইয়া দেন ঘরের মানুষ বুঝছেন তো নারীরা সব ঘরের মানুষ তাহলে এটা হারাম কাজ করেছেন আপনি ইসলামে অবমানিত করেছেন আপনি অপমান করছেন আপনি অপমান করছেন ইসলামের ইসলাম কি প্রতিষ্ঠা করবেন নিজে তো অপমান করে দিয়েছেন ইসলামের বারোটা বাজে দিচ্ছে প্রশ্ন অনেকে বলছে ইসলামী দলকে ভোট দিলে জান্নাত হ্যাঁ জান্নাত কম পা বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখছে ইসলামী দল না তারাও বলছে আমাদেরকে ভোট দিলে জান্নাত আল্লাহ কালামদের কি ভূমিকা রাখা উচিত ভোট দিলেই জান্নাত থেকে কাটা দেওয়ার সম্ভাবনা বেশি তাদেরকে বলেন ভোট সাইটে আসলে বলবেন যে কি কি ইসলাম কি কি কাজ করে দিবেন বলেন প্রথম কাজ আমার জন্য ইসলামী শরিয়ার ব্যবস্থাপনা করবেন কিনা শরিয়া সাহা আমি চলতে পারি না কারণ আল্লাহ বলছে তার নবীকে তুমা যা না কালা সারি আর আপনাকে আমরা শরিয়ত উপর রেখেছি আপনি শরীয়ত বাস্তবায়নের জন্য কী কী করবেন লিখে দেন আমরা এটা প্রচার করব আপনার পক্ষ নিয়ে কথা বলবো যে মুকেশ শরিয়া বাস্তবায়ন করবে উনি বলছে ওয়াদা করছে জায়গায় জায়গায় বলে দেবো দেখে আপনার কয়টা কি আপনি সংগ্রহ যাইতে পারেন কি তখন দেখে দেবে আল্লাহ শরিয়ত নিয়ে যা কথা বলবে না আল্লাহ শরিয়ত তারা করবে না এরা এই জাতীয় জুজুর ভয় দেখাচ্ছে এবং বলছে জান্নাত কনফার্ম এগুলি জান্নাত কনফার্ম কেউ করতে পারে কোন ব্যক্তি আল্লাহ এবং তার রসুল ব্যতীত কেউ বলতে পারবে না কারোর জন্য জান্নাত আপনি বলবেন যে এই কাজ করলে আপনার ভালো কাজ হবে এটা বলতে পারেন এটা জান্নাতের পথের একটা সোপান হবে আল্লাহ হয়তো কবুল করবেন আপনি এগুলি বলতে পারেন যদি কোনো সত্য হয় কিন্তু সত্য না হলে তো এগুলি বলতে পারবেন না প্রত্যেকে দাবি করবে আমার উপর দিলে জান্নাত জান্নাত যাওয়ার জন্য এত কাজ কি লাগবে না ইমানও আমার সারে লাগবে ইমানটা তো শুদ্ধ হয়নি যারা আপনার কাছে ভোটের জন্য আসে ইমান পরীক্ষা করবেন একদিন কেউ আর আসবে না আপনার কাছে কেউ ভোট লাগবে না তোমার আমরা ভোট আমার জোর করে দখল করে ফেলব আমাদের ভোটার লাগে না ভোট দিয়ে ফেলে রাতের বেলা ভোট হয়ে যায় অনেক সময় মরা মানুষও ভোট দিয়ে ফেলে ভোট দিতে কোথায় আসে ওই মানে ভোট কেন্দ্রে আসে বাবার বাড়িতে ছেলেকে দেখতে একবার আসে না বাবা এরকম ভোট হচ্ছে এগুলো ভোটের আশা করে বসে থাকে না ভাই এগুলি সবই হচ্ছে ভণ্ডামি চলতেছে এই বোল্টের চিন্তাও করেন না দাওয়াতের কাজ নিরবিচ্ছিন্নভাবে করে যান কয়জন কি ইমানের দিকে আনছেন এই চিন্তা করেন তো আপনার দ্বারা কয়জন মানুষ সহি আকিদেও মানা যে আসছে কয়জন মানুষ বিশুদ্ধ ইমান নিয়ে আছে এইটা একটু চিন্তা করেন ভোটের ব্যাপারে আল্লাহ আপনাকে মোটেই জিজ্ঞাসা করবেন না কেন আপনি যেহেতু এটা কুফুরের উপর নির্ভরশীল হয়ে গেছে অনেক কিছুতেই সেহেতু আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না যে ব্যক্তি বলে যে আপনি ভোট না দিলে আমানত হ্যাঁ দিতেছেন না বলে আমানতটা কোথায় আসিল

আপনার গণতান্ত্রিক নিয়মে সবাই ভোট পেতে পারে বুঝেন কি না যে শরিয়া মানা সেও ভোট পায় যে ফাইটে যায় ফাইটা যায় গান গায় সেও ভোট পায় আওজ বিল্লাহ যে শয়তান সেও ভোট পাচ্ছে হয়তো বহুদূর ভবিষ্যতে আবুলরাও ভোট পাইয়ে লিবো আবুল ফাউল বাউল আবুল বাউল ফাউলরাও দিবদে কে ভোট দিয়ে দিছে কোন ধরনের Vote গুলি কে দিব কিভাবে জায়েজ হয় আল্লাহ বিরোধী কথা যারা বলে অথবা আল্লাহর কথাকে অপব্যাখ্যা যারা করে কেউ ভোট পাইবে না দুই গোষ্ঠী আমাদের মধ্যে আছে আল্লাহর কথাকে অপব্যাখ্যা করে নিজেদের মন করে সাজিয়ে নিচ্ছে রসুলের কথাকে অপব্যাখ্যা করে নিজের মন সাজিয়ে নিচ্ছে আবার আরেক গোষ্ঠী সরাসরি আল্লাহর বিরুদ্ধে চলতেছে আবার ভোটের জন্য আপনার কাছে আসে কেন আসে কেন আসে ইমানদার হিসেবে আসে না দেশের নাগরিক হিসেবে আসে ওই দেশের নাগরিক হিসেবে ভোট দিবেন না ইমান দায়িত্ব হিসেবে দিবেন যে ভোট পাবে তাকে অধিকাংশই অধিকাংশই অধিকাংশ অধিকাংশ কেন বললাম আবার না কেউ আমার নামে কেস করে এই জন্য অধিকাংশই যদি নিরানব্বই ফার নিরানব্বই ফার নিরানব্বই আব্দুল্লাহ জাহাঙ্গীর মতো বলতে হয় এরা বেশিরভাগই ইমান শুদ্ধ নেই এদের ইমান শুদ্ধ নেই ইমান শুদ্ধ নয় আবার ভোটও সাইতে আসে আবার বলে আমানত কিসের আমানত আপনার আপনাকে আপনাকে দিলে তো আমানত কেন থাকবো আল্লাহ আমাদের বুঝার তো অভিযান